কিছুদিন পর রাখি পূর্ণিমা, মাত্র কিছুদিন পরেই রাখি পূর্ণিমা। ওই সমস্ত জানোয়ারগুলো নিজের দিদি বা বোনের হাতে রাখি পরে অন্যের বোনকে বা দিদিকে ধর্ষণ করছে। এটা কেমন সমাজ, কেমন দেশ, আজও আমি বুঝতে পারলাম না। সত্যি সবকিছু শেষ করে দিল ওই জানোয়ারগুলো, ধ্বংস করে দিল। তো তোদের জন্য আমাদের মুখ দেখাতেও কষ্ট হচ্ছে নিজেদেরকে নিজেদেরকে ভাই। তো সামলে থাক ভাই, যেখানেই থাকিস। একটা কথাই বলছি, শাস্তি তোরা পাবি, কেউ না দেখলে উপরওয়ালা ঠিকই দেখছে। তো রেডি থাক। তো সবাই দিন আসবে ভাই, শেষ হওয়ার দিন। যেমন ভাবে তোরা ওই মেয়েটার জীবন নষ্ট করেছিস, একটা মায়ের কাছ থেকে মানে একটা সন্তানকে এনেছিস, অনেক ইচ্ছা ছিল ডাক্তার হবে, ডাক্তারি মানে বড় হয়ে ডাক্তার হবে, এমন কিছু জেনে গিয়েছিল যার জন্য তোরা ওই কাজটা করতে বাধ্য হয়েছিস। আর হচ্ছে মেয়েরা হচ্ছে দেবী দুর্গার মতো, জানিস তো ভাই, একটা মেয়ের অনেক শক্তি, অনেক। আর তোরাও তো মায়ের পেট থেকে হয়েছিস, জানবি তো একটা মেয়ের কত শক্তি। তো সেই জন্য তোরা একা কেউ কিছু করতে পারিস, 20টা ছেলে মিলে তোরা এই কাজটা করতে বাধ্য হচ্ছিস, 20টা ছেলে মিলে। তো কত শক্তি দেখছিস মা দুর্গার মতো একটা মেয়ের। তো সবাই সাবধানে থাক তোরা, যে যেখানে থাকিস সাবধানে থাক। বিচার আমাদের চাই, বিচার আমরা পাবোই, ভগবান যতদিন আছে। তো বোনটি আমার, সোনা বোনটি আমার মৌমিতা, যেখানে থাকিস বোন ভালো থাকিস, সুস্থ থাকিস। তো আমরা বিচার চাই, তোর আমরা বিচার নিয়েই ছাড়বো যতদিন আছি, আমরা কেউ পিছু হাঁটবো না। তো যারা নিচু মানে নিচু মনের লোক আছে, এই 10 লাখ টাকা দিলেই সবকিছু সমাধান হয়ে যাবে বলছে, সবই তো ভগবান জানে। তো সবাইকেই আমরা শাস্তি দেবো, চাপ নিস না বোন। তো যেখানে থাক সুস্থ থাক, যা হওয়ার তো হয়ে গেছে, তো আমরা হাল ছাড়বো না। আর তুই যেখানে থাক সুস্থ থাক, বাস প্রার্থনা করি মানে ভালো থাকুক, যেখানে থাক ভালো থাক। আর ওই যে শুয়োরের বাচ্চাগুলোকে এমনভাবে শাস্তি দেবো, তুই দেখতে থাক বোন কি কি হচ্ছে, শুধু এখানে কি কি হচ্ছে। আর কষ্ট তো বুক ভরা কষ্ট হচ্ছে সবাই তোর জন্য, দেখতেই তো পাচ্ছিস। কিছু লোক এমনভাবে ধামাচাপা দিচ্ছে যেন তারা কেউ কিছু জানেই না, এত নিচু মনের লোক। তো কি করে দেশ স্বাধীন হয় বোন, বুঝতে পারছিস যে আমাদের দেশ কত পিছনে পড়ে আছে। কিছুদিন পরে আবার রাখি পূর্ণিমা, নিজের বোনের রাখি পরে অন্যের বোনকে ধর্ষণ হবে। তো খুব কষ্ট হচ্ছে বুঝলি তো, এরকমই আমাদের দেশ এরকমই ছিল। মেয়েদের কোনো একটা মানে মেয়েরা স্বাধীন এখনো হয়নি এখনো ভালো করে, এত নোংরা লোক পৃথিবীতে রয়েছে, মেয়েদের কোনো মানে নিরাপত্তা নেই, রাখতে পারছে না। তো সবাই একসাথে, সবাইকে বলছি, সবাই একসাথে আমরা বিচার চাই, শাস্তি দেবই নোংরা লোক, শুয়োরের বাচ্চার দিকে আমরা শাস্তি দেবই।